কিছু মানুষ আছেন আমাদের আশেপাশে যারা ভোরবেলা উঠে ভগবান কৃষ্ণের গান শোনে, আর বাড়িতে যদি একটা কুকুর বিড়াল আসে তাদেরকে আঘাত করে। এই ভক্তির নাম আমি কি দেবো জানি না। এই বাচ্চাটার হাসি মুখ দেখেই আমার দিনটা শুরু হয়। আমি ঘুম থেকে উঠে যদি ওকে দেখতে না পাই আমার একদমই ভালো লাগে না। রাত্রেবেলা ওর জন্য বিস্কুট এনে রেখে দিই, ওকে সকালবেলা খাওয়াই। আজকে সকালে ঘুম ভেঙেছে একটা বাচ্চার কান্নার আওয়াজে। টিনটিনের সাথে আরও একটা বাচ্চা আসতো, কালো সাদা হলুদ। ও এখন আর এখানে আসে না, ও অন্য জায়গায় থাকে, মাঝে মধ্যে হয়তো এর সাথে আসে। আজকে যখন ঘুমোচ্ছিলাম আমি ভোরবেলা, খুব জোরে ও কেঁদে উঠলো, আমি শুনতে পেলাম। কেউ ওকে আঘাত করেছে, কে করেছে আমি সেটাও জানি, তবে আমার কোনো উপায় ছিল না। আমি শুধু ভগবানকেই ডাকছিলাম বিছানায় শুয়ে যে ভগবান তুমি কি দেখতে পাচ্ছ না? সে হয়তো দুটো খাওয়ার জন্য গেছিলো, আর এই ঠান্ডার মধ্যে তাকে আঘাত করে, এমনভাবেই তাকে আঘাত করেছে যে সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, সে ঠিকমতো হাঁটতে পারছে না। জানি না কেন ভগবান এই পৃথিবীতে কিছু মানুষকে এতটা নিষ্ঠুর করে পাঠিয়েছেন, জানি না আমি। অবশ্য ভগবানের চোখ সবসময় খোলা থাকে, ভগবান উপর থেকে সব দেখছেন, একদিন এর সব হিসাব নেবেন উনি। তোমরা দেখতে পেলে টিনটিনকে বিস্কুট খাইয়ে আর ওই প্যাকেটটা একটা বস্তার মধ্যে জড়ো করলাম। ওই বস্তাটা জেঠিমা নিয়ে যাবে, জেঠিমা আগের বারেও বস্তাটা নিয়ে গেছেন। জেঠিমা কাঠে রান্না করেন তো, তো সেইগুলো এই কাগজগুলো লাগে, তো সেই কারণে আমি এদিক ওদিক না ফেলে ওই বস্তাটার মধ্যেই জমিয়ে রাখি। আগের বাড়িতেও রাখতাম, এদিক ওদিক কাগজ ফেলা, প্লাস্টিক ফেলা, এগুলো আমার একদমই ভালো লাগে না। তো সমস্ত প্লাস্টিক আমি ওর মধ্যেই ফেলি। আর আজকে সকাল সকালই চলে এসেছি গাছে কিছু সার দেবো। সার বলতে আমি তোমাদেরকে বলেছিলাম না, বাড়িতেই আমি তৈরি করে দিই গাছের তরল খাবার। গাছের এই খাবারটা সকাল 9টার আগে আর বিকেল 5টার পরে দিতে হবে। তো সকাল সকাল দিলেই আমার মনে হয় ভালো, কারণ খাবারটা দেওয়ার পর গাছ রোদটাও পাবে, সেই কারণে আমি সকাল সকালই দিই। আর এই খাবারটা ধনে পাতা, মেথি শাক, পালং শাক, লাল শাক, সমস্ত রকম শাকে দেওয়া যাবে। এটা হচ্ছে চা পাতা, মানে ব্যবহার করা চা পাতা নয়, এমনি ভালো চা পাতা কৌটো থেকে এক চামচ মতো নিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, সেই জলটাই এরকম হয়ে গেছে। তো সেই জলটা ভালো করে ছেঁকে আর এই এক গামলি জলের মধ্যে মিশিয়ে এই তরল খাবারটাই আমি শাকপালাতে দিই। আশপাশ থেকে অনেক আওয়াজ আসছে, একটু মানিয়ে গুছিয়ে নিও তোমরা, কারণ খোলা জায়গা তো, আর চারিদিকে কেমন সবাই যেন চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে, তো সমস্তটাই আমার ভ্লগের মধ্যে চলে আসে। আমি অনেক কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছি, কারণ কি আমি যেদিকে যাব সেদিকেই চারিদিকে বাড়ি, তো আমি ঘরে বসে সেই জন্য দিচ্ছি, তাও কথা চলে আসছে মাঝে মধ্যে। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কিছু মানুষ আমাকে মেসেজ করে জিজ্ঞাসা করছো, কমেন্টও করেছো যে সেদিন ভোরবেলা যে আমি বেরিয়েছিলাম আমার সাথে কে ছিল। আমি আজকে সত্যিটা তোমাদেরকে বলবো যে আমার সাথে কে ছিল। ভ্লগটা দেখতে থাকো, জানতে পারবে।
তো সকালবেলা গাছে জল দিয়ে আসার পরে এটা অনেকক্ষণ পর আমি ব্রাশ করলাম, এদিক ওদিক কিছু কাজ থাকে সেগুলো করে আর আমি একটা কেক খেলাম। আজকে কেক খেতে ইচ্ছা করছিল, তো একটা কেক এনে রেখেছিলাম, সেটাই খেলাম। আর এখন এই জায়গাটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছিলাম এই জায়গাটা ঝাঁট দেবো, বর্ষাকালের পরে একবার ঝাঁট দিয়েছিলাম, তারপর মাঝখানে আর ঝাঁট দেওয়া হয়নি, অনেকটাই ধুলো জমে গেছে। তো ভাবলাম যে আজকে ঝাঁট দিই, অনেক দিন ধরেই ভাবছিলাম কিন্তু হয়ে উঠছিল না। আসলে এমনি ফাঁকা থাকলে জায়গাটা ঝাঁট দেওয়া হয়ে যায় নিচেটা যখন দিই, কিন্তু গাছপালাগুলো রয়েছে তো গাছপালাগুলো এক এক করে সরাতে হবে ঝাঁট দিতে গেলে, সেই কারণে একটু সময় লাগবে, সেই জন্যই আর কি হয়ে উঠছিল না এতদিন ধরে। তো আজকে আমি সময় নিয়ে এই ঝাঁট দিতে বসে গেছি। আচ্ছা, তোমরা কে কোথায় থাকো, তোমাদের ওখানে ঠান্ডা কীরকম পড়েছে আমাকে জানিও কেমন। আমাদের এখানে জানো তো মানে পুরোপুরি ঠান্ডা পড়ে গেছে, মানে যেরকম শীতকালে একদম কনকনে শীত সেরকম ঠান্ডা পড়ে গেছে। সকালবেলা এই সোয়েটার না পরে কোনো কাজকর্ম করা যাচ্ছে না, আর বিকেল না হতে হতেই মানে এটা পরে নিতে হচ্ছে, এতটাই ঠান্ডা লাগছে। আর মানে রাতের দিকে তো কাঁপুনি দিচ্ছে, জানি না এটা মাঠের মাঝখানে বলে এরকম হচ্ছে কি না এখানে। তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে জানিও। এই সন্ধে হলে আরও যেন বেশি ঠান্ডা লাগছে, তাও জানলাগুলো তো বড় বড়, তো বড় একটা বেড কাভার দিয়ে ঢেকে দিই, যতটা পারি ঢেকে ঢুকে রাখার চেষ্টা করি। আর সন্ধে হলে তো ঘরের দরজাও বন্ধ হয়ে যায়, কিন্তু চারিদিকে অনেক ফাঁক ফোকর আছে, তো সেই কারণে হয়তো বেশি ঠান্ডা লাগে। তবে সকালবেলা এই যে ছাদে রোদটা যে পড়ে, এটা ভীষণ ভালো লাগে, খুব আরাম। আমি জানো তো শীতকালে রোদ পোহাতে ভীষণই ভালোবাসি। আগের বাড়িতে যেখানে থাকতাম সেখানে যেটুকু রোদ পেতাম ওই রোদে চট পেতে বসতাম, তবে এখানে ছাদে তো পুরো জায়গাটাই খোলামেলা, প্রচুর রোদ পাওয়া যায়। তো আমার এই শীতকালের সকালগুলো বেশিরভাগ সময়টাই আমার ছাদে কাটে। আমার ঘরের ভেতর প্রচণ্ড ঠান্ডা লাগে, সেই জন্য ছাদে গিয়ে বসে থাকি। যাই হোক, তো ঝাড় টাড় দিয়ে আর চলে এসেছি। কিছু শ্যাওলা মাটি ছিল, ধুলোগুলো শ্যাওলা মাটিগুলো একটা কৌটোয় জড়ো করে রাখলাম, ওটা কোনো গাছের গোড়ায় দিতে পারবো, আমি কোনো কিছুই নষ্ট করি না। আর যেহেতু আরও কিছু সবজি চাষ করব আমি পরে, ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। আর এদিকে চলে এসেছি বানুর খাঁচাটা পরিষ্কার করে নিতে। সকালবেলা ওর খাঁচাটা আগে পরিষ্কার করা হয়নি, ওই যে আমি গাছে জল দিচ্ছিলাম, তারপর এদিক ওদিক কাজ করছিলাম, সেই কারণে পরিষ্কারই ছিল, তবুও আমি সকালবেলা ওকে পাল্টে দিই, নতুন একটা কাপড় দিই। আর রাতের কাপড়টা ওটাকে আমি ধুয়ে আবার রোদে শুকিয়ে নিই। রাতের কাপড়, গদি ও যেগুলোতে থাকে, ও এখন বিছানায় ঘুমোচ্ছে আমার সাথে। আর এইদিকে দেখো, আমি এডিট করার সময় দেখতে পাচ্ছি যে এত ধুলো উঠছিল, মানে তখনও ধুলো উঠছিল, কিন্তু ক্যামেরায় যেটা ধরা পড়েছে এরকমটা তখন অতটাও মনে হচ্ছিল না। পরে পরে ভাবছি কি একটু যদি জল ছড়া দিয়ে নিতাম আগে। আমাকে এক দিদিভাই বলেছিল যখন ঝাড় দেবে, আমার তার নামটা মনে নেই, সে যদি আমার ভ্লগ দেখে বুঝতে পারবে। আমাকে সেই দিদি বলেছিল যে যখন ঝাড় দেবে আগে জল ছড়িয়ে নেবে। তো আমি একদমই ভুলে যাই জানো তো, চটপট করে ঝাড় দিতে চলে আসি, পরে আমার মনে হয় যে একটু জল ছড়া দিয়ে নিলে ভালো হতো, এত ধুলো উঠছিল। আমার আজকে শ্যাম্পু করার ডেট ছিল, আর এই তেলটা আমি বাড়িতেই বানিয়েছি। সেই কিছুদিন আগে তোমাদেরকে একটা গাছ দেখিয়েছিলাম, খুদে কেষ্ট গাছ, সেটাকে অনেকে ভৃঙ্গরাজ বলে, কেশরাজ বলে। তো সেই পাতাটার গাছ আমি বাড়িতে লাগিয়েছি, এই মাঠে পেয়েছিলাম, তুলে এনে গোড়াটা বসিয়েছি, হয়েও গেছে, বেঁচেও গেছে, অনেকগুলো পাতা বের হয়েছে, দেখিয়েছিলাম তোমাদেরকে। আর যখন গাছটা তুলেছিলাম আমি, তখন ওই গাছটার মধ্যে তো পাতা ছিল বেশ খানিকটা, তো সেই পাতাগুলো আমি রেখে দিয়েছিলাম, সেই পাতাটা দিয়েই আমি তেলটা বানিয়েছি। কীভাবে বানিয়েছি পুরোই ভিডিওটা আছে, কিন্তু আমার ওই যে এডিট করা হয়নি, ভয়েস ওভার দেওয়া হয়নি, সেই কারণে আমি দিতে পারছি না। ভিডিওটা রেডি হয়ে গেলে তোমাদেরকে দিয়ে দেবো। এই তেলটা ভীষণই ভালো, চুলটাকে কালো করে, ঘন করে। আর ছোটোবেলায় আমার ঠাম্মা আমাকে এই তেলটা মাখাতো ছোটোবেলায়, তো এই তেলটা না, সরি, পাতাটার রসটা মাখাতো মাথায়। যখন আমাকে ছোটোবেলায় গরমকালে ন্যাড়া করে দিত, ছোটো ছিলাম, তখন এই পাতার রস আমাকে মাথায় মাখাতো ঠাম্মা, বলতো চুল কালো হবে। তো সেই পাতাটা দিয়েই আমি তেলটা বাড়িতে বানিয়েছি। আমার বাড়ির তৈরি জিনিস খুব ভালো লাগে জানো তো, ওটাই আমার বেশি ভালো লাগে। এই ক্রিমটা দেখছো অ্যালোভেরার কৌটোর মধ্যে, এটা কিন্তু কেনা নয়, এই ক্রিমটাও আমি বাড়িতে তৈরি করেছি। গ্লিসারিন আরও অনেক কিছু দিয়ে তৈরি করেছি, ভীষণ ভালো ক্রিমটা। এগুলো হচ্ছে আমার শীতের বন্ধু, গ্লিসারিন, এই তেল, এই লিপ বাম আর এই ক্রিমটা। এগুলো না হলে তোমরা আমাকে আর চিনতে পারবে না। আমার হাত পা প্রচণ্ড ফাটে, ঠোঁট ফাটে, তারপর আমার স্কিনটা খুবই ড্রাই, তো সেই কারণে এই জিনিসগুলো আমার খুবই কাজে লাগে। আর ক্রিমটাও আমি বাড়িতে তৈরি করেছি, প্রায় শেষের পথে। আমি ক্রিমটা আরেকবার যখন বানাবো তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সকাল সকাল সমস্ত কাজ বাজ যখন হয়ে গেল তখন স্নানটাও করে নিলাম, কারণ কি আমার ভ্লগের যেই ভ্লগটা তোমরা পেয়ে গেছো গতকালকে, সেই ভ্লগটার আমার পুরোটাই ভয়েস ওভার দেওয়া বাকি রয়েছে। তো ভাবলাম যে স্নানের আগে ওইটা নিয়ে না বসে আগে স্নানটা করে নিই, কারণ বেলা যত হবে তত ঠান্ডা লাগবে, আর শ্যাম্পু করবো, সেই জন্যই সবার আগে আমি স্নানটা করে নিলাম। আর শীতকালে দেখবে একটু দেরি হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা লাগে, সকাল সকাল স্নান করলে বেশ ভালো লাগে, অত শীত করে না এই আর কি। তো আজকে যেহেতু শ্যাম্পু করেছি ওই জন্য চুলটা হালকা করে একটু ঝাড়লাম, আর সাথে সাথে আমি ভিজে চুল মুছি না, চুল ওঠে, তাহলে চুলটা শুকনো হওয়ার পরেই মুছবো। আর সকালবেলাও আমি নাইটি কেচেছি, এখানে একটা প্যান্ট দেখতে পাচ্ছ, এপারে গেঞ্জি আছে আরও কেচেছি, কারণ কি অনেক দিন ধরেই জামা কাপড়গুলো পরে আছে, সব জামা কাপড় তো নিয়ে যায়নি, শুধুমাত্র ওই গেঞ্জিটা নিয়ে গেছে। গেঞ্জিটা বলতে সেই হুডিটা যেটা পরে থাকে সেটা নিয়ে গেছে, আর যেটা পরেছিল সেটাই, আর বাদ বাকি জামা কাপড় সব রয়েছে ওই স্ট্যান্ডটাতে জড়ো করা রয়েছে। তো ওইভাবে জড়ো করা পরে আর কতদিন থাকবে বলো, জায়গাটাও জড়ো হয়ে আছে। তো আমি ভাবছি একটু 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 করে সব কেচে নেবো, কেচে আর আমি তুলে রেখে দেবো, যখন নিয়ে যাওয়ার নিয়ে যাবে, আর না নিয়ে যায় থাকবে থাকবে। তো ওই একটু একটু করে কাচছি। কতগুলো জামা কাপড়, জিন্সের প্যান্ট, এই সমস্ত জিনিস আমি একসাথে কাচতে পারবো না, আমার হাতে সমস্যা হয়, যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো সেই কারণে আমি যেটুকু পারছি অল্প অল্প করে কেচে রাখছি। আরও বেশ কিছু জামা কাপড় রয়েছে, তো সেইগুলো আমি ধীরে ধীরে কেচে নেবো। তো তারপর আমি চলে এসেছি এদিকে পুজো দিতে। আর এই ঘরে আজকে পুজোটা দিয়ে নিচ্ছি। নকুলদানার কৌটোটা আগের দিনে তোমাদেরকে বলেছিলাম যেই ঘরে থাকে সেই ঘরেই আগে পুজো দিই। তো এখানে এখন আমি বসে গেছি পুজো দিতে। আমরা যেটা ভেবে রাখি, যেটা প্ল্যান করে রাখি যে এটা করব, এটা করব, এইভাবে এটা চালাবো, সেটা কখনোই সম্ভব নয়। কারণ আমাদের ওপরে যিনি আছেন তিনি প্ল্যান করে রেখেছেন, আমাদের ভাবার আগেও তিনি সব কিছু ভেবে রেখেছেন যে আমাদের সাথে কী হবে না হবে। তো কোনো কিছুই এখন আমি অত চাপ নিচ্ছি না। আসলে কথা হলো এটাই, যেটা উনি ঠিক করে রেখেছেন সেটাই হবে, আর উনি যেদিকে চাইবেন সেদিকেই আমাকে যেতে হবে। আমি তো নিজের ইচ্ছা মতো চলতে পারবো না। তো ভগবানের প্রতি বিশ্বাসটা আমার এখনও আছে। মাঝখানে একবার হারিয়ে গেছিলো, কিন্তু সেই ভুল আমি আর করব না। একমাত্র ইনিই আছেন যার কাছে সুখ দুঃখের সমস্ত কথা বলা যায়। তো পুজোটাও দিয়ে নিলাম। এবারে আমি আমার খাবার ব্যবস্থা করতে চলে এসেছি। গতকালকে রাত্রেবেলা যখন ভাত বসিয়েছিলাম, তো সেই ভাতের মধ্যেই আমি আলু আর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যাতে করে আমাকে সকালে কোনো রকম রান্না না করতে হয়। আর এই খাবারটা কিন্তু অমৃত। যারা যারা ভালোবাসো আলু মাখা খেতে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খেতে, তাদের কাছে এই খাবারটা অমৃত। আমি এটা অনেক দিন পর খাচ্ছি। তো এই দেখো ছোটো ছোটো তিনটে আলু আর একটা ডিম সেদ্ধ দিয়ে রেখেছিলাম, এটা ভাত থেকে বের করে নিচ্ছি। এখন এটাকে মাখবো। আর তার আগে হচ্ছে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব ভাজবো। ভাজবো বলতে খুব একটা ভাজবো না, একদমই হালকা ভাজা করবো। আমার এইভাবে আলু মাখা খেতে ভালো লাগে, কাঁচা লঙ্কা হালকা ভাজা, পেঁয়াজ হালকা ভাজা, আর একটুখানি অল্প করে ধনে পাতা দিয়ে দেবো, একটু সর্ষের তেল দিয়ে এটা একটু নাড়াচাড়া করে আর আলু দিয়ে অর্ধেক ডিম সেদ্ধ দিয়ে মাখবো, আর অর্ধেক ডিমটা টিনটিন খাবে। আর তিনটে আলু অনেকটাই হবে, হয়তো আমার থেকেও যাবে রাতের জন্য, কারণ এখন তো শীতকাল, কিছু নষ্ট হয় না। আর আগের দিনের অল্প সয়াবিনের তরকারি আছে, ওই চিলি সয়া করেছিলাম। সয়াবিন আমি অনেক দিন বাদে খেলাম, মাসে একবার করে কি দু মাসে একবার করে খাই। আমাকে অনেকে বারণ করছো, জানি আমি, কিন্তু ওই মাঝে মধ্যে খুব ইচ্ছে হয়, খুব পছন্দের খাবার তো সেই জন্য খাই। তবে 2 মাস 1 মাস বাদে বাদে আমি খাই, সবসময় খাই না। তো ওই তরকারি একটুখানি আছে, ওটাও টিনটিনকে একটু দেবো আর আমি একটু খাবো। আচ্ছা, এবারে বলি আমি আগের দিন ভোরবেলা কার সাথে বেরিয়েছিলাম। এটা অনেকে আমাকে প্রশ্ন করছো, মেসেজ করছো, এসে বলছো এত রাতে বেরিও না।
অনেকে।
হ্যাঁ জানি, আমার ভালোর জন্যই বলেছো, তবে এটা আমার পাড়া, মানে আমি আমার পাড়া থেকে খুব একটা দূরে যাইনি। আমি যত দূর গেছি সেখানে আমাকে সবাই চেনে।
তুমি
মেয়ে না ছেলে আমি জানি না, তবে এত বাজে একটা ভাষা বলেছো, সেখানে কয়েকজন রিপ্লাইও দিয়েছে আমার হয়ে, তো নোংরা ভাষায় একটা কথা বলেছো।
এক।
যাই হোক, তুমি তোমার মানসিকতার পরিচয় দিয়েছো, সেটা নিয়ে আমি আর কিছু বললাম না। আবার দেখলাম বলেছো যে তুমি তো একা ছিলে না, তোমার সাথে কেউ তো একজন ছিল। তো তোমাদের প্রশ্নের উত্তরটা আমি দিই।
দেখো, সাথে যদি আমার বয়ফ্রেন্ড থাকতো কিংবা আমার প্রেমিক থাকতো, আমি বুক ফুলিয়ে তোমাদেরকে দেখাতাম, কারণ জীবনটা আমার, কিভাবে বাঁচবো সেটা আমি ঠিক করব। আমি লুকোতাম না, আমি কখনো কারুর কাছে কিছু লুকোইনি, আর আমি এই জিনিসটাও লুকোতাম না। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আমার বাড়ির লোকের। হ্যাঁ, সাথে ছিল আমার বোন, আমার বোন আর আমি দুজন মিলেই গেছিলাম। তোমাদেরকে আমি আগেও বলেছি, আমার বাড়ির লোককে আমি ভিডিওতে আনতে পারবো না, ওরা পছন্দ করে না, ওরা ক্যামেরার সামনে আনকমফোর্টেবল ফিল করে। তাহলে আমি ওদেরকে কেন জোর করে ক্যামেরার সামনে নিয়ে আসবো বলতে পারো? এই কাজটা আমার, ভিডিও করা, আমি ওদেরকে জোর করতে পারি না যে তোরা জোর করি, আমি তোদের পায়ে ধরছি, তোরা আমার ভ্লগে আয়, সবাই আমাকে বিশ্বাস করবে না। এতে তোমরা যদি আমাকে বিশ্বাস করো তাও ভালো, না বিশ্বাস করো তাও ভালো, আমার কিচ্ছু এসে যায় না। আমি আমার বাড়ির লোকের সাথে বেরোলে কিংবা বোনের সাথে বেরোলে আমি ওদেরকে বলি তোরা এগিয়ে যা, আমি পেছনে যাচ্ছি, কারণ ভিডিও করাটা আমার কাজ, ওদের কাজ কিন্তু নয়। যখনই আমি ক্যামেরা অন করি আমার বোন সাথে থাকে, ও ততবারই আমাকে বলে আমাকে কিন্তু ক্যামেরায় নিবি না। হয়তো ও পছন্দ করে না, ও নিজে একটা ছবিও তোলে না পর্যন্ত রাস্তায়, জানো, হয়তো ও ক্যামেরা পছন্দ করে না কিংবা ওর পার্সোনাল কিছু কারণ আছে। তাহলে আমি কেন ওকে জোর করতে যাব? ও আমার বোন বলে যে না আমি তোর পায়ে ধরছি, আমাকে আমার ভ্লগে তুই আয়, এগুলো তো ঠিক না, না কাউকে জোর করা উচিত না।
আর
সবচেয়ে বড় কথা যেটা হলো সেলফ রেসপেক্ট বলে একটা জিনিস থাকে, কাউকে জোর করে করে পায়ে ধরে ধরে আমার ভ্লগে আমি কেন আনতে যাব? যেটা আমার কাজ সেটা আমার কাজ, সেটা অন্য কারুর কাজ কেন হতে যাবে? সেই কারণে ওদেরকে আমি ভ্লগে আনি না, ওরা পছন্দ করে না, আসতে চায় না, আর আমি ওদেরকে জোর করতে পারবো না।
যাই।
যাই হোক, তুমি কিন্তু ভালো ডিটেকটিভ হতে পারতে, জানো তো, তুমি ট্রাই করতে পারো একবার। তো চলো আজকের ভ্লগটা এইটুকুই, কেমন লাগলো ভ্লগটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে কাল, টাটা।